সুখবর, আজকে আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিচ্ছে। রাজ্যের মহিলা মা বোনদের জন্য বিরাট খুশির খবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা যাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, আজকে কিন্তু আবারও দেওয়া হচ্ছে। আজ কোন কোন জেলার মহিলাদের ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে, তাছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন, নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয় নিয়ে অবশেষে নবান্ন থেকে আজ সম্পূর্ণ নতুন ঘোষণা। নতুনদের টাকা দেওয়ার বিষয় নিয়ে ইতিমধ্যে একটি নতুন আপডেট উঠে এসেছে এবং আজ কোন কোন জেলার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে, আপনি যদি এখনো পর্যন্ত টাকা না পেয়ে থাকেন তাহলে কবে পাবেন, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিও থেকেই। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো প্রথমেই অন স্ক্রিন দেখুন, আজকের ডেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা ঢুকে গিয়েছে। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তার SMS এর স্ক্রিনশট, এনার ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা ক্রেডিটেড হয়েছে, ডেটটাও দেখতে পাচ্ছেন এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় এনার ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়ার কাজটি কিন্তু সম্পূর্ণরূপে জারি রয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়ার কাজ কিন্তু 3 তারিখ থেকে শুরু করা হয়েছে। 3 তারিখ থেকে নিয়ে আজ পর্যন্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। আর এই টাকা কিন্তু কোনো জেলা ভিত্তিক পাঠানো হয় না, এই টাকা ধাপে ধাপে পাঠানো হয়। ট্রেজারি থেকে টাকা রিলিজ করে দেওয়া হয়েছে, ধাপে ধাপে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। যারা এখনো টাকা পাননি অপেক্ষা করবেন, আজ না হলে আগামীকাল আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার আসছি যারা নতুন করে আবেদন করেছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন প্রাপকদের জন্য ইতিমধ্যেই নবান্ন থেকে সম্পূর্ণ নতুন ঘোষণা। যারা নতুন করে আবেদন করেছেন তাদের আবেদনগুলি খতিয়ে দেখা হচ্ছে। খুব শীঘ্রই তাদের অনুমোদন দেওয়ার পর আনুষ্ঠানিকভাবে টাকা দেওয়ার কাজ শুরু করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্ত নতুন আবেদনকারীদের একসঙ্গে অনুমোদন দেওয়ার পর তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর শুভ সূচনা করবেন মুখ্যমন্ত্রীর হাত ধরেই। এই শুভ সূচনা হতে চলেছে বলে ইতিমধ্যেই জানা গিয়েছে। জানা যাচ্ছে এই ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে অনুমোদন দেওয়ার পর তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার। কাজেই যারা নতুন করে আবেদন করেছেন অপেক্ষা করুন, নতুন আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা ঢুকতে চলেছে, এটা নিশ্চিন্ত থাকতে পারেন। এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে পেজটিকে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।